জানি মূলো অনেকেরই অপছন্দের একটি সবজি, আবার তাদের মধ্যে অনেকের পছন্দেরও সবজি। আর যারা পছন্দ করেন তাদের জন্য আজকের রান্না। তার জন্য এখানে মূলো নিয়েছি, মূলোর খোসা ছাড়িয়ে নিলাম। এবার দুদিকের মাথা কেটে গোল গোল করে একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আমার কিন্তু মূলো খেতে বেশ লাগে, যে কোনো চচ্চড়িতে মূলো দিলে তার স্বাদ কিন্তু আলাদাই হয়ে যায়। আর শীতকালে মূলোর ডাল, মূলো ছেচকি, আরও কত কিছু মূলোর রান্না করি, সে নাই শীতকাল পড়লেই আস্তে আস্তে সব রেসিপিগুলো শেয়ার করব। মূলোগুলো পাতলা পাতলা করে কেটে গরম জলে দু থেকে তিন মিনিট মতো ভাপ দিয়ে তুলে নিলাম। এবার কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখানে লবণ হলুদ মাখানো পুঁটি মাছ দিয়ে দিচ্ছি। পুঁটি মাছগুলো বেশ কড়া করেই ভেজে নিচ্ছি। আমি যেহেতু মাছ ভাজা কড়া করে ভাজতে পছন্দ করি তাই কড়া করেই ভাজছি। আপনারা চাইলে হালকা কড়া করেও ভেজে নিতে পারেন। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, বাদবাকি মাছগুলো এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আজকে রান্না করছি পুঁটি মাছ চচ্চড়ি মূলো দিয়ে। আর যদি বাড়িতে শিম থাকে, শিম মূলো দিয়েও পুঁটি মাছ চচ্চড়ি রান্না করি। বাদবাকি মাছগুলো ভাজতে দিয়ে এবার মশলাটা তৈরি করে নেব। মিক্সির জারে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কালো সর্ষে। এখানে ছোটো চামচের প্রায় তিন চামচ কালো সর্ষে দিয়ে অল্প জল দিয়ে বেটে নিচ্ছি। আপনারা চাইলে কালো আর সাদা সর্ষে সমপরিমাণ দিয়েও রান্নাটা করতে পারেন। মশলাটা বাটা হয়ে গেছে, আর এদিকে মাছগুলোও ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিচ্ছি ভাপ দিয়ে রাখা মূলোগুলো। মূলোগুলো দিয়ে দু থেকে তিন মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি, বেশি লাল করে ভাজবো না। দেখে হয়তো বুঝতেই পারছেন মূলোগুলো একদম পাতলা পাতলা করে কেটেছি। মূলোগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো। সর্ষে তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে যদি লবণ আর সামান্য পরিমাণ জল দেওয়া যায় তাহলে সর্ষের যে একটা তেতো ভাব সেটা থাকে না। এবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি মিক্সির জারের মধ্যে সামান্য জল দিয়েই এই সর্ষেটা গুলে রেখেছিলাম। আস্তে আস্তে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলার সঙ্গে মেশানোর পর এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ মতো জল। যেহেতু ঝোল করছি না, একদম গা মাখা করে চচ্চড়িটা রান্না করব। এবার মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো রান্না করছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আরও কিছুক্ষণ মতো ফুটিয়ে নিচ্ছি, ভালো করে ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা। এই ধনে পাতা দিলে আলাদাই একটা স্বাদ আসে। ধনে পাতা দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করব না, কারণ ধনে পাতার কাঁচা গন্ধটা চলে যাবে। তাই ধনে পাতা দিয়ে একটু ফুটে উঠলেই আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল মুলো দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি কিংবা ঝাল। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। আর নামানোর আগে ওপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে কিছুক্ষণ মতো ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও অনেক রান্না।